এটি কয়টা পিস শুক্র ভাই বড়টি?
এই যে পিস উড়ে গেল, পিস উড়ে গেল।
রে
মাথা নষ্ট কইয়া।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন যে আজকে শুকুর ভাই দেখেন কি ধরনের মাছ কিনছে, দেখেন অসাধারণ কই মাছ দেখেন, একেবারে আড়িয়াল বিলে ফ্রেশ এবং অরিজিনাল কই মাছ। শুকুর ভাই, এই মাছগুলো আজকে কত দিয়ে কিনছেন? কই মাছগুলো
6000।
6000 টাকা দিয়ে কিনছে। দেখেন যে দর্শক, একবারে ফ্রেশ এবং অরিজিনাল এবং তাজা তাজা দেখেন। এগুলো শুধুমাত্র আড়িয়াল বিলেই সম্ভব, এই দুবলি বাজার মাছের আড়তে এগুলো মাছ উঠে। একবারে দেখেন অরিজিনাল কই মাছ, দেখছেন মাছগুলা সাইজ দেখেন অসাধারণ।
আর কিছু না, আর পাইছেন না, আর পাইছেন না।
দর্শক, এই যে দেখেন যে এই মাছগুলো এখন বিক্রি হবে, এই মাছগুলো বিক্রি হবে, দাম চলতেছে,
অনেক বেতন না।
কষাইছ
দেখা যাক কত টাকা এই মাছগুলো বিক্রি হয়।
কমাইছা
একটু উৎসাহ করে দেখাও দর্শকদের। দর্শক, এই যে দেখেন যে কত বড় সাইজের একবার গোল্ডেন কালার কই মাছ, অসাধারণ কই মাছ।
পল্লী বাজার আইবো না?
ওই আইতেন না কম।
আইবো আইবো মাছ আইবো।
তো রহিম সাহেব এগুলো আজকে বিক্রি করবে, দেখেন যে অরিজিনাল কই মাছ এখন দেখেন অসাধারণ।
হ্যাঁ, দাম হইতো।
কাম হয়েছে ওখানে যাওয়ার।
এক প্লেট করে বেচা যাবো 3000 7500। মানে এনে দূর উনাইছে দাম
দাদা এটা কয় না,
আর দামও তো কয় না, দাম বলেন।
না বললো তার জিনিস বেচা কিনি হবে না।
হ্যাঁ, দুটো দাম 5 লাখ।
দুটা কই দাম 12,000। শুকুর ভাই কইটা দেখাবেন নি?
কয় কেজি হবে এখানে?
দেশের মাছ তো কেজি হিসাবে কিনে ওনার বেচে।
কেজি হবে।
তারপরও 6 কেজির উপরে হবো, হবো
না,
হ্যাঁ, 6 কেজি
না?
6 কেজি
তো 6 কেজি তো হই, 6 কেজি তো হই পাগল।
4 কেজি মাছ হবে।
6 কেজি, 6 কেজি হবো, 6 কেজি হবো।
6 কেজি নিয়ে করবেন যাবো।
দর্শক দেখুন যে 6 কেজি হবে কই মাছ, অসাধারণ মাছ, 7000
কয় হাজার চাইছেন?
7000 বেশি না মামা।
টাকা।
হ্যাঁ
ডাক ডাক কত?
10 টাকার একটা ব্যাগ আনতে দাদা।
ভিডিও দেওয়ার লাগবো বুঝলে ঠিক আছে।
এই মাছগুলো বিক্রি হয়ে যাবে, দাম চলতেছে। আপনারা এই কমেন্ট করেন এই মাছগুলোর কত দাম যেতে পারে।
এই দেখেন দর্শক, আড়িয়াল বিলের দেখেন, আড়িয়াল বিলের এই যে কমলা কালার কই একদম অরিজিনাল।
বড় আছে, বড় গুড়া 30 4000 বিক্রি করবো। বড় এটা এটা
এগুলো হচ্ছে একদম অরিজিনাল আড়িয়াল বিলের কই।
আর ভিডিও করেন মামা।
একবার কমে।
কত মামা এই কটা? 7,000।
হ্যাঁ
7,000 টাকা হচ্ছে দাম চাইতেছে।
মেঘলা মেয়ে বাইন দিবেন?
বলে দিলে তো নেবো, এত বেশি চাইলে কেন?
আচ্ছা, কত
আপনি কোন
আপনি বলেন, আপনার সমস্যা নাই ভাই, আপনি বলেন।
4000 দিন।
যাই
রেখে দেই।
মিয়া ভাই, ফাল কথা কইলাম না, 6000 রাখুন।
রহিম ভাই বলে দিছে যে এই মাছগুলো 6000 নিতে হলে 6000 টাকা দিয়ে নিতে হবে। দেশি কৈই মাছ দেখুন, কাস্টমার 4000 টাকা বলছে।
কাস্টমার কয় না, কারণ ওরা
তো ওই যে দেখেন যে 5000 টাকা এই মাছগুলো ঠেলাঠেলি করতেছে, কিন্তু দিতেছে না।
মানুষ কিনা হিসাবে দেখছেন ওখানে কয়টা কই 10টা 10টা কই
দর্শক দেখেন, এইগুলা
দর্শক দেখেন,
10টা 1100, 5,500।
হচ্ছে একদম আড়িয়াল বিলের অরিজিনাল কই দেখেন।
5000 টাকা ঠেলাঠেলি করতেছে কিন্তু মাছ দিতেছে না।
কালার দেখলে আপনারা বুঝবেন, একদম দেখেন এই যে কামড় কালার, একদম কমলা কালার।
6000 টাকা লাস্ট দাম বলে দিছে।
দেন
এই যে বড় কৈই মাছগুলো বাছাই করতেছে, এগুলা নাকি অর্ডার আছে শুক্রবারকে।
এর কয়টা পিস শুক্র ভাই বড়টি?
এই যে পিস উড়ে গেল, পিস উড়ে গেল।
হ্যাঁ রে,
মাথা নষ্ট করিয়া।
হ্যাঁ কালার কি দেখেন।
ভাই তো আর যাবে না মনে হয়, কিভাবে যাবো আমার একটু বলে দেন, আমি যাই।
আপনি এখান থেকে একটা গাড়ি লোন, গাড়ি নিয়ে একটা রিক্সা লইলে এখানে করবেন আমি পলিবাজার যাবো, পলিবাজার গেলে
ও মনে ভাই যাবেন?
অসাধারণ কৈই মাছ, অসাধারণ
আপনার নামাই
ও মাছ আহেন যাই।
মাছ কিনতে ধরাইছে মাছ।
ওই মামা আয় তাহলে যাই গে, যাও।
রুটি আর কলা।
কৈই মাছগুলা দেখেন যে কি সুন্দর কৈই মাছ।
এটা পেলে ডান, এটা পেলে ডান। না, 5000, 5000।
এমন অরিজিনাল কৈই মাছ আমাদের আড়িয়াল বিলে পাওয়া যায়,
দালান পাস না
না হয় না তো।
নিলামে বিক্রি হয়।
না না।
অসাধারণ কৈই মাছ।
1000। এবারে কইটি আড়াই
দিকে বলে কয়টা পাইব?
দর্শক এই যে দেখেন রশিদ ভাই কি মাছ কিনছে, মাথা নষ্ট মাছ একেবারে। দেখেন দেশি কৈই মাছ, আড়িয়াল বিলের অরিজিনাল কৈই মাছ। এমন টাকা থাকলে সবসময় এমন কৈই পাওয়া যায় না। দেখেন একেবারে দেশি কৈই মাছ।
2700 দেওয়ার দরকার না।
এগুলো হচ্ছে কুস্তুরি নিচে ছিল, এই জন্য এমন সাইজের হয়েছে এবং এমন কালার হয়েছে। দর্শক এগুলো এখন বিক্রি হবে।
শুক্রবার ডাক দিয়ে 100-200 টাকা লাভ দিয়ে নিয়ে যায় মাছ, তাহলে আপনি বেচেন কেন?
রশিদ ভাই কত টাকা দাম চান এই কৈই মাছ?
কত দিবেন আপনি আমার?
মাছ কি
রশিদ ভাই এই কৈই মাছগুলো কত দাম চান?
3500, 3500,
3500 টাকা দাম চাইছে। দেখেন দর্শক,
3000 দিয়ে দিন।
দর্শক এই সবগুলো 3500, সবগুলো। দর্শক এই যে দেখেন যে এই মাছগুলো সহ এই মাছগুলো 3500 টাকা দাম চায়। দর্শক দেখুন কি অসাধারণ মাছ, আড়িয়াল বিলের দেশি কৈই মাছ।